আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে রাত্রে রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্ট ঘটে। আমার বন্ধু আর বন্ধুর বোন, ওরা দুজন গ্রামের বাড়িতে যাচ্ছিলো। ওদের আর কি আমার বন্ধুর বাইকে করে, সুজুকি GSXR, আর ছোটোখাটো একটা ইউটিউবার, ক্যামেরা চালু ছিল। তো কোনো রকম ওই ক্যামেরাটা ওর কাছে আসছিল বলেই আমাকে একটা ভিডিও পাঠায়, তো দেখলাম। তো ওরা গ্রামের বাড়ি যাওয়ার সময় আর কি, কোন রাস্তাটা ঠিক আমি বলতে পারতেছি না, দেশ গ্রামের রাস্তা, হাইওয়ে। তো ওখানে অনেক রাত হওয়ার কারণে, আপনার প্রায় 1টা 2টার হওয়ার কারণে, তো ওরা আর কি এমন এমন অনেক রাত্রে তো জানেনই যে রাস্তা দিয়ে আর কি ট্রাক চলাচল করে, তো ওখানে জাম লেগে থাকে। তো চারিদিকে ট্রাক বাস এসবে জাম লাগার কারণে ওরা রাইডে রাস্তার সাইড দিয়ে আর কি, যে চিপা গলি টলি আছে রাস্তা দিয়ে সাইড দিয়ে, মানে ভিতরে না, রাস্তার সাইড দিয়ে আর কি, চারিদিকে জঙ্গল রাস্তা, আর ওরা সাইড দিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। তো হচ্ছে তিনটা ছেলে আসে, তিনটা ছেলে মানে হঠাৎ করেই অন্ধকারের ভিতরে আর কি হচ্ছে ওরা আর কি সামনে যে লাইটটা জ্বালানো ছিল, লাইটটা অফ করা ছিল বাইকের। তো ওরা আর কি চারিদিকে আলো দিয়ে আর কি আস্তে আস্তে যাচ্ছিলো। তিন চারটা লোক আসলো, তিন চারটা লোক এসে প্রথমে ওর বাইকের চাবিটা খুলে নিল। তো আমার বন্ধু বলছে, ভাই কী হয়েছে, বা একটু দাঁড়ান, টাকা লাগলে টাকা দিচ্ছে। আমার বন্ধু বুঝতে পারছে যে হয়তো ছিনতাইকারী মিনতাইকারী আসছে, তো টাকা আমাকে কথা বলতেছে। ওরা মানে সর্বোচ্চ গেলে 15 থেকে 10 সেকেন্ড, এর বেশি সময় নেয় নেই। প্রথমে বাইকের চাবিটা খুললো, আমার বন্ধুর পকেট থেকে ফোনটা বের করলো, আর বন্ধুর পিছনে যে ওর বোন ছিল, ওর বোনের হাতে যে ভেন্টি ব্যাগটা ছিল, টাকা পয়সা ছিল, ফোন টোন ছিল, ওই ব্যাগটা নিল, সোজা চলে গেলো। ঠিক আছে। ওরা চারিদিকে চিৎকার চেঁচামেচি করলো যে হেল্প, আমাকে একটু হেল্প করেন। তো কেউ তো আর এত কিছুর ভিতরে দেখতেছে না, রাস্তাঘাটে এত রাত, রাত বাজে 2টা, আর চারিদিকে লোকজনও নাই। তো আমার বন্ধু বাইক থেকে নামার আগেই ওরা নাই, ঠিক আছে, ওই জঙ্গল দিয়ে কোথায় যেন চলে গেল। ঠিক এরকমটাই হয় মানুষের সাথে, চোর, ছিনতাইকারী, তারপরে আরও কিছু কিছু লোক এরকম কাজ কাম করে যারা। তো দেখেন মানুষ কতটা খারাপ হতে পারে, মানুষ হয়ে মানুষের ক্ষতি করি। তো আশা করি হয়তো কিছুটা বুঝতে পারছেন। যখনই রাস্তাঘাট দিয়ে চলাচল করবেন সাবধানতা চলাচল করবেন। আর বিশ্বাস করেন ভাই, বাইক নিয়ে দয়া করে বাইক নিয়ে কখনোই রাত্রেবেলা ট্রাভেল করবেন না। প্রয়োজনে দিনের বেলা ট্রাভেল করবেন, রাত্রি হওয়ার 1টা 2টার আগেই পৌঁছানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত, যেসব রাস্তা অন্ধকার, বেশি অন্ধকার, দোকানপাট নেই, ঘরবাড়ি নেই, ওরকম রাস্তা দিয়ে কখনোই বাইক থামাবেন না, আর চলাচল করারও দরকার নেই তো রাত্রে।
দেখেন কোন সময় কার সাথে কি হয় বলা যায় না। আর সবাই সাবধানতা অবলম্বন করুন। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা বুঝতে পারছেন যে রাত্রেবেলা বাইক টাইক নিয়ে বের হলে ট্রাভেল টাইমে কতটা রিস্কি, কখন কী হয় বলা যায় না। আল্লাহ হাফেজ।